আসসালামু আলাইকুম। মুসলমানর লাই পাঁচখান জিনিস গুরুত্বপূর্ণ: ইমান, নামাজ, রোজা, হজ, জাকাত। আর হজ গুরুত্বপূর্ণ তারার লাই আল্লাহর সামর্থ্য দিয়ে, যারা আল্লাহ কবুল গইজ্জে। তো এই হজ যাওয়া লইয়েরে চট্টগ্রামর সুপরিচিত স্বনামধন্য হজ কাফেলা, শাহ আমানত হজ কাফেলার আয়োজনে নগরীর জিইসি কনভেনশনের মধ্যে হজ প্রশিক্ষণ কর্মশালা ও হাজী সমাবেশ 2025 অনুষ্ঠিত গইজ্জে। শাহ আমানত হজ কাফেলা কিভাবে তারার অতীতে কিভাবে হাজি অক্কল লই গিয়ে এবং আইন্যে, এই লইয়েরে আঁই বিভিন্ন মানুষর মতামত অনরার সামনে তুলি ধরিবার চেষ্টা গইজ্জুম।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়।
না, আলহামদুলিল্লাহ, আমরা আগে ভালো পেয়েছি বলেই তো আরেকবার এখন হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি।
হজের জন্য যে শাহ আমানত হজ কাফেলা দীর্ঘ অভিজ্ঞ আলেম দ্বারা হজ পরিচালনা করতে আছে অনেক বছর ধরে, আমি তাদের সফলতা কামনা করি।
তো 100% গ্যারান্টি, খুব ভালো, বেশি ভালো লাগে। আমি আসে মাত্র ওদেরকে, মহিলাদেরকে আমি বলতেছি, ওরা মানে কোনো সমস্যা নাই, সব কাফেলা থেকে এই কাফেলাটা উন্নত। পুরুষ ছাড়া গেলে, একা গেলে কোনো ভয় নাই।
শাহ আমানত হজ কাফেলার এই বিশেষ করি ব্যতিক্রমধর্মী আয়োজন, ব্যতিক্রমধর্মী সেবা এই হাজি অলর মনরে আকৃষ্ট গইজ্জে। এতাল্লাই প্রত্যেক বছর এই বৃহৎ অংশ, বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক ওমরা হাজি এবং হজর সময় বেশি সংখ্যক হাজি সাব অল এ শাহ আমানতর লই কি সম্পৃক্ত হয়।
কাফেলার যাত্রা শুরু অইল মাত্র 30 জন হাজি লই, কিন্তু আল্লাহর রহমতে আজ এই হজ কাফেলার সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে ফইজ্জে। ইয়ান একমাত্র ইতারার এই কাফেলার গড়িলুর হারণে। এই কাফেলার কিছু এক্সেপশনাল যিন অন্য কাফেলার মধ্যে ফাআ ন যায়।
ফিবাদি আলেম অল, বিজ্ঞ আলেম অল দিয়েরে শাহ আমানত হজ কাফেলা ইয়ানরে সাজাইয়্যে। এতাল্লাই বাংলাদেশর যে হনো জেলার হাজি সাহেব অল হজ গইত্তো আইলে, ইতারা একদম আত্মাত্তুন তৃপ্তি লই হয় দে, আঁরাত্তে মনে অয় দে কেন বাংলাদেশত আইয়েরে মনে অয় দে কেন আল্লায় আঁরার হজসানরে কবুল গইজ্জে। ইয়েন প্রায় হাজি অল, আঁই যদি অনরে পার্সেন্টেজ হিসাব গরি হইতাম যাই, তাহলে প্রায় 90% হাজি এ হতা স্পষ্ট গরি হয় দে কি, শাহ আমানত হজ কাফেলার মাধ্যমে হজ গইত্তাম যাইয়েরে আঁরা খুবই স্যাটিসফাই।
ইয়াসিন ভাইর হাছে গেলাম প্রথম, বদ্দা আঁরে হদ্দে, তুঁই আঁরার কাফেলার ব্যাগ বানাই দিত ফারিবা না? তো আঁই ব্যাগ বানানো স্টার্ট গইল্লাম। তো আঁই এই আল্লামা সালেহ জহুর ওয়াজিদিরে প্রথম একখান বেল্ট বানাই দিলাম। তো যখন আই তের বেল্ট কান বানাই দিলাম, তে আত তুলি আল্লাহ দোয়া করছি অফিসতেই। অফিসত আর হদ্দে আজি আরে বেল্ট বানাই দি আই ও তে খুব সন্তুষ্ট আর বেল্ট ইন ফরিয়ে। তো তে আল্লাহর অলি আছিল। তো তে আর আল্লাহ দোয়া করছি হদা আল্লাহ তোমার লাখ লাখ পিস বেল্ট বানাইবার তৌফিক দান করক, তোমার আল্লাহ আইলে বড় করক। তো এই তে আর দোয়া করছি। তা আই আল্লাহ রহমত আর মা বাবার দোয়াই আজি মানে চট্টগ্রাম যেহেতু হজ কাফেলা আছে, সব হজ কাফেলার ট্রলি ব্যাগ, ব্যাগ, বেল্ট, মানে হজ সংক্রান্ত যা ব্যাগ বেল্ট আছে এখানে I supply দিই।
অনুষ্ঠানের মধ্যে, এই প্রশিক্ষণের মধ্যে এই নিয়ামত আমরা কিভাবে পাবো? হজের যে আরকান আহকাম আছে, হজের 3টা ফরজ রয়েছে, 6টা ওয়াজিব রয়েছে, হ্যাঁ, এবং মক্কা শরীফ আমরা এক রাকাতে 1 লক্ষ রাকাত সওয়াব পাবো, মদিনায় মনোয়ারাতে এক রাকাতে 50,000 রাকাত সওয়াব পাবো। এই সময় আমরা অন্য জায়গায়, আমরা কোনো জায়গায় এত বেশি সওয়াব অর্জন করার, অন্য জায়গায় আমরা বেহেশত পাওয়ার সুযোগ, অন্য জায়গায় আমরা নিষ্পাপ মাসুম বাচ্চা হওয়ার সুযোগ, এটা অন্য কোনো জায়গায় খুব কম। এটা হজের মধ্যে আল্লাহ আল্লাহর বান্দাকে এই নিয়ামত দান করেছেন। এই নিয়ামত অর্জনের জন্য আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হবে। হজের সফরে আমাদেরকে আমাদের সময়টুকুন এবাদতের মাধ্যমে কাটাইতে হবে। হজের যে আরকান আহকাম যার যার নিজ নিজ মোয়াল্লেমের মাধ্যমে জেনে সুন্দরভাবে আদায় করতে হবে এবং হজের সফরে সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে, কারণ আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে রয়েছেন। আমরা যদি ধৈর্যচ্যুতি ঘটে আমাদের, সেটা আমাদের হজের ক্ষতি হবে, এবাদতের ক্ষতি হবে, সেটা আমাদের যে শৃঙ্খলার বিঘ্ন ঘটবে। সেজন্য হজের যে আরকান আহকাম, যে 3টা ফরজ এবং 6টা ওয়াজিব, এটা যেন আমরা সুন্দরভাবে আমরা পরিচালনা আদায় করতে পারি, আল্লাহ সে তৌফিক আমাদের দান করুক।
আমার সামনে তুলে ধরবার চেষ্টা করছি। আজ এই অনুষ্ঠানের মধ্যে যত যারা যেসব হাজি অকল উপস্থিত হইয়ে, এই হাজি অকলরে শাহ আমানত হজ কাফেলাত্তুন বিশিষ্ট আলেম দ্বারা হজর যে তরতিব কিনা আছে, নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুন তার ওনারা জানাই দেওয়ার চেষ্টা করছে। পাশাপাশি এটা বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছিল, তারা হজর তাৎপর্য লইয়ারে আলোকপাত হইয়ে জামাতে জোহর নামাজ ফরিয়ারে খাওয়া দাওয়ার মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছে। শহীদ, C71 news, Chittagong.